40 বছর ধরে 500-রও বেশি ইউনিক গণেশের মূর্তি সংগ্রহ করে আসছেন উত্তরপাড়ার বাসিন্দা। অনেকে হয়তো পুরনো জিনিসপত্র রাখার শখ বা হবি থাকে, কিন্তু দেখা গেল এটি একটি অভিনব বিষয় করে দেখালেন এই ব্যক্তি। তিনি এবার কোনো পুরনো জিনিসপত্র নয়, বিগত 40 বছর ধরে 500-র বেশি বিভিন্ন রকমের ইউনিক গণেশ মূর্তি সংগ্রহ করেছেন উত্তরপাড়ার বাসিন্দা স্বাগত মণ্ডল। গণেশ চতুর্থীর দিন বাড়িতে সিদ্ধিদাতা গণেশের পুজো অর্চনা যেমন করলেন, পাশাপাশি জানালেন তার এই অভূতপূর্ব শখের সংগ্রহের কারণ কি। একই সাথে সিদ্ধিদাতা গণেশের সাথে পৃথিবীর সব মানুষের আগামী দিনগুলো যাতে মঙ্গলময় সমৃদ্ধশালী হয় তাও মনস্কামনা জানালেন।
হয়েছে।
হুম।
তো এই গণেশগুলো কি শখের বশে, মানে কিভাবে এগুলোকে করলেন?
হ্যাঁ, এটা শখের বছরে আমি আমার চাকরি জীবনের প্রথম সূত্রে আমি মুম্বাইয়ে ছিলাম। তো সেই মুম্বাইয়ে আপনারা জানেন গণেশ পুজো খুবই উদ্দীপনার সঙ্গে ইয়ে হয়। তখন থেকে আমি একটা ইন্সপিরেশন পাই যে আমি গণেশের কালেকশন করব। ওখানে অনেকের বাড়িতে দেখেছিলাম। দেখতে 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 সেই 1984 থেকে আমার এই কালেকশন শুরু হয়। এবার যে কোনো মেলায় যাই, যে কোনো অনুষ্ঠানে যাই, কোথাও দেখতে, সেখানে পছন্দ হলে নিয়ে আসি। এখন এমন অবস্থা হয়েছে, এখন রিপিট হয়ে যায় আর কি, মানে আলাদা টেস্ট। যেমন এখন বর্ধমানে আমি লাস্ট উইকে গেছিলাম, ওখানে আমি তিনটে বিভিন্ন স্বাদের পেলাম, আমি নিয়ে এলাম। এইভাবেই আমার শখটা জেগেছে।
কতদিন ধরে আপনি সঞ্চয় করছেন এরকম?
1984 থেকে ধরুন 41 বছর।
কত মোটা এখনো পর্যন্ত কালেকশন মোট কত?
হ্যাঁ,
It is 500 plus,
500-র ওপর বেশি।
500-র ওপর গণেশ আছে।
মানে মুম্বাইতে আপনি কি করতেন?
মুম্বাইতে আমি বেসিক্যালি ইঞ্জিনিয়ার। আমি মুম্বাইতে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করতাম, এক্সেলো ইন্ডিয়া লিমিটেড।
আচ্ছা।
স্যার, বিশেষ কি কি গণেশ রয়েছে আপনার কাছে? মানে বহু ধরনের গণেশ দেখছি।
আমার কাছে এই গণেশের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য গণেশ হলো একটি সোনার গণেশ রয়েছে, যেটি আপনার আমাকে আমারই চাকরি সূত্রে কোনো কোম্পানির এক্সিকিউটিভ আমাকে প্রেজেন্ট করেছিলেন, and it is very costly. গণেশের এই সোনার পাত দিয়ে এটি তৈরি। তারপরে আমার কাছে এই নানা রকম মাটিরই কিন্তু বিভিন্ন স্বাদের, যেমন আদার গণেশ, বেগুনের গণেশ, আলুর গণেশ, ওলের গণেশ, ঢ্যাঁড়সের গণেশ, ঝিঙের গণেশ, এইসব আছে। তারপরে সুতলি দড়ি দিয়ে তৈরি গণেশ, বড় ছোট মাঝারি সব রকম আছে। ঝিনুকের গণেশ আছে।
তারপরে বিভিন্ন টাইপের একটা আছে, আপনাদের দেখবেন এর মধ্যে খুঁজলে পাবেন, সমুদ্রের ফেনাকে জমিয়ে একটা গণেশ, সেইটা আছে। আমি মাঝে মাঝেই কর্মসূত্রে কৃষ্ণনগর যাই, ওখানে ঘূর্ণি থেকে আমি আমার কালেকশন, লেটেস্ট কালেকশন ওদেরকে বলে দিই, ওরা তৈরি করে দেয়। এবার আমার সবচেয়ে ইচ্ছা আছে মাছের আঁশের গণেশ একটা পেয়েছিলাম একটা ইয়েতে, কিন্তু সেটা অপূর্ব ছিল, কিন্তু সেটা আমার হাতছাড়া হয়ে গেল। এক ভদ্রলোক কিনে নিলেন সঙ্গে সঙ্গে, তবে ওনার ঠিকানা আমি পেয়েছি, উনি বর্ধমানে থাকেন, উনি মেলায় মেলায় ঘুরে বেড়ান, তো ওনাকে আমি যোগাযোগ করে ওই মাছের আঁশের গণেশটা আমার কালেকশন করার ইচ্ছা আছে।
হ্যাঁ, এখানে দেখছি বেশ কিছু গণেশ রয়েছে যেগুলো একেবারে একটু অন্য ধরনের, অন্য স্বাদের। অফিস যাচ্ছে, চেস খেলছে গণেশ। এই কালেকশানগুলো ঠিক মানে কী কারণে?
এইগুলো আমি মানে অনলাইনে দেখে দেখে অনেক সময় দেখে এগুলো অনলাইনে অর্ডার করে আনিয়েছি। বাট এই যে আপনারা দেখছেন যে এই যে অফিস যাচ্ছে, এগুলো আমার পার্সোনাল কালেকশন। ওই যে খাটিয়াতে বসে আছি, ওটাও আমার পার্সোনাল মেলা থেকে কানেকশন। আমি শুধু এই যে চেস খেলছে এইটা আমি আনিয়েছি মানে অনলাইন থেকে।
সিনেমার চরিত্রেও দেখা যাচ্ছে গণেশকে, মেরা নাম জোকার, কি বলবেন এটা?
হ্যাঁ। হ্যাঁ, এটা আমি এক জায়গায় গেছিলাম আপনার কলকাতায় কোনো একটা মেলায়, তখন আমাকে বললো দাদা, মানে তার আগে আমি একটা গণেশ কিনেছি, তারপরে ও খুঁজে পেয়েছে ওর বাক্স থেকে, বললো মেরা নাম জোকার গণেশ, মেরা নাম জোকার গণেশ। তখন আমি এই গণেশটা ইয়ে করি। তারপরে আপনি ওখানে দেখবেন আমার ওয়ালে যে হ্যাঙ্গিং আছে, মাটির প্লেটের ওপরে আমি আর্টিস্টকে দিয়ে উত্তরপাড়ায় নেতাজি ভবনে একটা এক্সিবিশন হচ্ছিল, তখন ওখানে দেখলাম যে ভদ্রলোককে আমি, মিস্টার সুব্রত ব্যানার্জি বালিতে থাকেন আর্টিস্ট, ওনাকে বললাম, উনি বললেন হ্যাঁ আমি আপনাকে এঁকে দেবো। তো উনি ওই চারটে দেয়ালে যে হ্যাঙ্গিং উনি কিনে দিয়েছেন, আমার এঁকে দিয়েছেন।
এই গণেশের অফুরন্ত সম্পদ আপনার কাছে রয়েছে। আজ কি গণেশ পুজোর দিন বিশেষ কিছু বার্তা দেবেন?
হ্যাঁ, গণেশ পুজোয় গণেশ বাবা গণেশ সবারই সমৃদ্ধি, প্রতিটি ঘরে ঘরে সমৃদ্ধি বৃদ্ধি করুক, সবাইকে সুখে শান্তিতে রাখুক। এখন চারিদিকে যে অশান্তির নানা রকম জোয়ার, সেগুলো সব গণেশ বাবাজি শান্তি আনুক।